দর্শক, আজ মহরমের 10 তারিখ, এই উপলক্ষে আমাদের খিচুড়ি রান্না হইতেছে। তো আমরা জানবো যারা আয়োজন করছে তাদের মনোভাবটা এই মহরম মাসের জন্য কি। আসলে ক্যামেরাম্যান একটু সামনে আসো। তো আমি প্রথমে শুরু করবো আমার বড় ভাই দেয়া। ভাই, আপনি যে রান্না করতেছেন, বাবুর্চি ভাই, এই যে আমাদের বাবুর্চি ভাই দেখেন যে খুব সুন্দরভাবে রান্না করে। তো ভাই, আপনার রান্না করতে কিরকম লাগতেছে আজকে মহরম মাসের জন্য?
আলহামদুলিল্লাহ, মহরম মাসের আজকে 10 তারিখ। তে আমরা যে আমাদের বড় ভাই আবুল ভাই, ওনার উপলক্ষে, ওনার আব্বা মরহুম ভান্ডারী সাহেবের উপলক্ষে আজকে এই মহরম মাসের এই তবারক পাকানোর জন্য আমাদের ডাকছে। আমরা সবাই একসাথে পাকাইতেছি, অনেক আনন্দ হইতেছে। আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন যেন প্রত্যেক বছর, এবার তো এক ডেক পাকানো হয়েছে, আগামী বছর যেন তিন ডেক পাকানো হয়, আপনারা দোয়া করবেন।
তো ধন্যবাদ আপনাকে যে আগামী বছরের জন্য প্রত্যাশায়। এখন আমাদের এই কাকার কাছে যাবো। কাকা, আজকে যে মহরম মাসের 10 তারিখ, এর উপলক্ষে যে আমাদের তবারক পাকানো হচ্ছে, তো আপনার মনোভাব কি?
হ্যাঁ, মনোভাব ভালো, আল্লাহ জানি তবারকটা কবুল করে, এইটুকু না কামনা।
ও আচ্ছা, ধন্যবাদ। এখন যাব আমাদের সেই আয়োজক, যিনি আমাদের আঙ্কেল হয়, মোহাম্মদ আবুল হোসেন। আমরা তার কাছে জানতে চাবো যে আসলে এই তবারক পাকের জন্য তিনি কতটুকু উৎসাহিত এবং আনন্দিত। তো আঙ্কেল, আপনি কিছু বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে তার দয়ায় আমরা প্রতি বছরই ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর স্মরণে বাবা মার নামে প্রত্যেক বছরে আমরা মহরমের 10 তারিখে তবারকের আয়োজন করি। ধারাবাহিকতা প্রতি বছরের ন্যায় এবারও ছোট খাটো করে আয়োজন করছি। পরিস্থিতি তেমন একটা সুবিধা না, এই জন্য ছোটখাটোর উপর দিয়েই আমরা আয়োজন করতেছি। ইনশাল্লাহ আগামীতে আরো বড় সড়ো যেন করতে পারি মালিকের দরবারে এই দোয়াই। আর আমাদের তবারক যেন মালিকে কবুল আর মঞ্জুর করে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসলে অসংখ্য ধন্যবাদ আঙ্কেলকে, যিনি এত সুন্দর করে এই যে এলাকাবাসীর জন্য তবারক ব্যবস্থা করলেন। তো আমরাও চাই যে আগামী বছরের জন্য আরো সুন্দরভাবে আরো বেশি করে তবারক ব্যবস্থা করা হয়, রান্না করা হয়, যাতে আমরা আরো মানুষের কাছে বিতরণ করে এগুলো তবারক পৌঁছে দিতে পারে। তো আমাদের মাঝে এই যে যিনি অনেক কষ্ট করলো, যিনি দেখেন যতটুকু কষ্ট করতেছে মহরম 10 তারিখের জন্য, মানুষের জন্য, আসলে আমরা খুবই তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। তো দেখেন আমাদের বাবুর্চি ভাই অনেক কষ্ট করতেছে, এত গরম।
আরেকটা কথা,
যে আমার আঙ্কেল আবার এদিক ঘুরাও একটু, ক্যামেরাম্যান একটু এদিক ঘুরাও। আসলে আমার আঙ্কেল
আরেকটা কথা না বললে নয়, সেটা হলো আজকের যে তবারকের আয়োজন করা হয়েছে, এখানে মোটামুটি আমাদের বাড়ির সকল সদস্য যারা আছে প্রতি বছরের ন্যায় তারা সবাই যে যার মতো করে যে যে দূর পারছে সে এই শরিক হয়েছে, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তো আসলে মোট কথা হচ্ছে যে আঙ্কেল এই জন্য আনন্দিত যে এখানে অনেক সদস্য উৎসাহিত একত্রিত হয়েছে, যত যতটুকু পারছে সহযোগিতা করছে, চালটা হোক, টাকাটা হোক, ডালটা হোক, লবণ থেকে হোক, লবণ থেকে শুরু করে একবারে তেল পর্যন্ত, চাল পর্যন্ত অনেক সহযোগিতাই করছে। তো আমরা তাদের জন্য দোয়া করি যারা এত কষ্ট করে আমাদের সাথে থাকছে আমাদের তবরক আয়োজন করার জন্য। তো আমাদের একটা প্রত্যাশা আগামীতে তারা যেন আমাদের আরো বেশি বেশি সহায়তা করে এবং আমাদের তবরকে উৎসাহিত করে। এই বলে আজকের মহরম 10 তারিখে শুভেচ্ছা জানিয়ে সবার প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।